আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতৈল এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। একটা বাড়ি আছে ৪ কাঠার, দোকান সহ, মার্কেট পজিশন। প্ল্যান করা আছে রাজউক ছয়তলা, কিন্তু এখন টিন শেড। ২৫ থেকে ২৮ হাজার টাকা ভাড়া রানিং পাচ্ছে। রুম করলে আরও বেশি পাওয়া যাবে, কিছু জায়গা খালিও আছে। আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে জায়গাটা দেখতেছেন, এই যে জালির বেড়া, এই জায়গা থেকে ওই যে ভদ্রলোক আসতেছে কালো শার্ট খাম্বাটার পিছনে, ওই জায়গাটা লাস্ট সীমানা। পাশে ব্যাপক দোকানপাট আছে, কেন্দ্রীয় মসজিদের পাশে স্কুল কলেজ আছে, আশেপাশে সব মার্কেট পজিশন, হাইলিজ বিল্ডিং আছে। মূলত দুই সাইড দোকান করা যাবে জায়গাটার। এটা হলো আরেকটা সাইড, আর এই দিক দিয়ে নামাজে গেছে তো দোকানপাটগুলি বন্ধ। মোটামুটি ৭টা দোকান হবে টোটাল। কর্নারের প্লট। এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে ওই যে পাশে সাইনবোর্ড দেখতেছেন, সাইনবোর্ডের পরেও ওই যে দোকানটা লাস্ট সীমানা, এটা হলো জায়গার সীমানা। খুব সুন্দর মার্কেট পজিশন জায়গা। আসলে ভাড়া টিন শেড পাচ্ছে ২৫-২৮ হাজার টাকা, সেটা বড় কথা না। উনি এদিকে জায়গার দামই আছে ৪০-৪৫ লাখ টাকা কাঠা, ওই হিসাবে উনি রাজউকের প্ল্যান আছে ছয়তলা, ওইটাই বলা হয়েছে আর কি। পাশে ডেকেলারে অনেক কাজ করতেছে, সঙ্গেই থাকেন, দেখাচ্ছি একটু বাড়ির ভিতরে গিয়ে। লাইজার সহ ৪ ডাবল গ্যাস আছে। এটা একটা গলি, আরো গলি আছে, সঙ্গেই থাকেন দেখাবো। ওই যে লাস্ট সীমানা, এই বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এইটার সীমানা আর বাড়ির সীমানা এক। ওই দেখেন, এই যে এইদিকে থাকতেছে ৭ থেকে ৮টা দোকান করা যাবে এক দুই সিরিয়ালে। বাণিজ্যিক এলাকা, মালিক থাকতেছে এদিকে।
ওই যে 17 তলা 18 তলা ডেভেলপারে নিছে। এই যে বিল্ডিংটা ডেভেলপারে করছে জমজম টাওয়ার খরতুল। এই বাড়িটা আসলে আসতে হবে টঙ্গী থেকে আসলে গাজীপুরা বাস স্ট্যান্ড নামতে হবে, নেমে 10 টাকা রিক্সা ভাড়া নেবে। উত্তরা প্রত্যাশা থেকে আসলেও 20 টাকা রিক্সা ভাড়া নেবে। দুই দিক দিয়ে আসা যাবে, সেক্টর থেকে আসা যাবে। খুব সুন্দর বাড়ি, ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, খরতুল এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ২৫ থেকে ২৮ হাজার টাকা ভাড়া পাচ্ছে, লাইজার সহ ৪ ডাবল গ্যাস আছে, রাজুক প্ল্যান করানো আছে জায়গাটার, ৬ তলা। মালিক মূল্য ১ কোটি ৬৫ লক্ষ টাকা, ১ কোটি ৬৫ লক্ষ টাকা। এদিকে মূলত জায়গার দামই আছে ৪০-৪৫ লক্ষ টাকা কাঠা। মার্কেট পজিশন খুব সুন্দর। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালাম আলাইকুম।